নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে তালের খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তালের অনেক রকম রেসিপি খেয়েছো, আজকে আমার এই রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব। তার জন্যে আমি এখানে প্রায় 300 গ্রামের মতো ময়দা নিলাম। একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম ময়দাটাকে। এবার দিয়ে দিচ্ছি ময়দার পরিমাণে লবণ। আর আমি এখানে চা চামচের 2 চামচ তেল দিচ্ছি ময়দাতে। এরপর ভালো করে হাত দিয়ে ময়দাটাকে মেখে নেব। যতক্ষণ না ময়দাটার মধ্যে ময়ামটা তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে মাখবো। এবার এটা মাখা হয়ে গেছে। দেখো কি সুন্দরভাবে একটা শক্ত মুঠি হয়ে গেছে। এরকম যখন হয়ে যাবে তখন এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে রেখে দিয়ে এতে দেওয়ার জন্যে আমি একটা তাল নিয়েছি, সেই তাল থেকে কাইটা বের করব। তালটা বেশ বড়, এর থেকে অনেকটাই কাই বেরোবে, কিন্তু অতটা তো লাগবে না। দেখা যাক সবের প্রথম এর থেকে কতটা কাই বেরোয়। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, আমার পুরো রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। চলো এবার তাল থেকে কাইটা বের করে নিই। দেখো কাইটা বের করে নিয়েছি, অনেকটা বেরিয়েছে। আমি এই চামচটা নিচ্ছি, এই চামচে করে আমি তুলে নেব যতটা লাগবে। এবার আমি ময়দার ঢাকনাটা সরাচ্ছি। ময়দাটা বেশ তেল মাখিয়ে রেখেছিলাম বলে অনেকটা ভিজে গেছে, সুন্দর হয়ে গেছে। আমি এবার চামচে করে প্রথমে অল্প তুলে নিলাম। এটা দিয়েই আগে মাখবো, আর যদি লাগে তখন দেব, না হলে আর দেব না। কারণ ডোটা একটা সুন্দর সফট do তৈরি করতে হবে, বেশি পাতলা হয়ে গেলে রেসিপিটা তখন ভালো হবে না। এটা মাখতে মাখতে যেসব বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে একটা লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেকটাই বাড়ে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি অল্প তেল দেব, এটার উপর দিয়ে একটু ভালো করে তেলটাকে মাখিয়ে দেবো। এই ডোটা যতটা সুন্দর হবে রেসিপিটা খেতে ততটাই ভালো লাগবে। দেখো সুন্দর বেশ একটা পাতলা ডো আমার হয়েছে, একেবারে সফট।
এবার আমি এটাকে বড় বড় করে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবার প্রত্যেকটা লিচিকে আমি সুন্দর করে হাত দিয়ে গোল করে নেব। প্রত্যেকটাকেই একই সাথে গোল করে রেখে দেবো। দেখো আমার সবগুলো গোল করা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে বেলে নেওয়ার জন্যে এখানে একটা বড় থালা নিচ্ছি আর তার সাথে নিচ্ছি শুকনো ময়দার গুঁড়ো। পুরো থালাটায় আমি ভালো করে ময়দার গুঁড়োটা লাগিয়ে দিলাম, যেটা দিয়ে বেলবো তাতেও লাগিয়ে দিলাম ময়দার শুকনো গুঁড়োটা। এবার একটা করে ডো নিচ্ছি, খুব ভালো করে যতটা সম্ভব পাতলা করে বড় করে আমি বেলে নেব। এই রেসিপিটা ব্রেকফাস্টেও বানালে খেতে খুব ভালো লাগবে, রাতেও বানালে খুব সুন্দর লাগবে খেতে। ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। আর এটা ভীষণই কুড়মুড়ে হবে, কিন্তু তার জন্যে মাখাটা যেন খুব ভালো করে হয়। মাখা যদি যা হোক তা হোক হয় তাহলে কিন্তু রেসিপিটা ততটা টেস্টি হবে না। দেখো থালাটার মাপে আমি অনেকটা বড় করে এটাকে বেলে নিলাম। এরকমভাবে বেলে নিলে তাহলে খুব তাড়াতাড়ি জিনিসটা তৈরি করা যায়। এরপর আমি একটা ছোট বাটি নিচ্ছি, বাটি দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। আর না হলে একটা একটা গোল গোল করে বেলতে গেলে অনেকটা সময় যাবে আর সবগুলো একই রকম সাইজে হবে না। কিন্তু এইভাবে একটা বড় করে রুটির মতো বেলে নিয়ে তারপর ছোট কিছু দিয়ে কেটে নিলে জিনিসগুলো সব একই রকম সাইজের হবে। এরকমভাবে আমি প্রত্যেকটাই কিন্তু কেটে নেব। সবগুলো কাটা হয়ে যাবার পর আমি এটাকে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে তারপর আবারও একটাকে বেলে নেব। এরকম করে সবগুলো যখন বেলা হয়ে যাবে তখন আমি দেখো আগের থেকে নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম, সেই নারকেলের পুর এর ভেতরে অল্প অল্প দেব। কিছুটা পুর পিঠা যেভাবে করে হয় সেই রকম করে বানাবো, কিন্তু এটা পিঠা নয়, এটা তালের একটা খুবই মজাদার টেস্টি খাওয়ার। মুখে দিলেই একেবারে গুঁড়ো হয়ে যাবে, এতটাই সুন্দর হয়। তার জন্য দেখো আমি কিন্তু ভালো করে দু সাইডকে মুখ বন্ধ করে দিচ্ছি। ভালো করে না মুখটা বন্ধ করলে এটা যখন আমি ভাজবো তখন এটা খুলে যেতে পারে, খুলে গেলে তখন তেলের মধ্যে বেরিয়ে যাবে সব নারকেলের পুর। ওই জন্য ভালো করে এর মুখটাকে বন্ধ করতে হয়।
এটা কিন্তু বানানো খুবই সোজা, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো আমার একটা রেডি হয়ে গেল। এইভাবে চটপট করে সবগুলোই রেডি হয়ে যাবে। ওই যে রুটির মতো বড় করে বেলে নিলে, ছোটো বাটিতে করে মাপে কেটে নিলে চটপট হয়ে যায়, কিন্তু একটা একটা করে ছোট ছোট বেললে তখন কিন্তু অনেকটা সময় লাগবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কত অল্প সময়ের মধ্যে আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। এইভাবে সুন্দর একটা ডিজাইনের এনে সবগুলো রেডি করে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার খুন্তি দিয়ে একটু তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। এবার তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন কিন্তু গ্যাসটাকে একেবারে লো করে দিতে হবে। লো করে দেওয়ার পর একটা একটা করে তেলের মধ্যে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিলাম। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যায়। আস্তে করে উল্টে দিতে হবে আর এক সাইড হওয়ার জন্যে। তেলটাকে ভালো করে গরম করার পর গ্যাসটাকে একেবারে লোয়ে রাখতে হবে, না হলে ভাজা হওয়ার আগেই এমন একটা কালার হয়ে যাবে যেন পুড়ে গেছে মনে হবে। তাই একেবারে গ্যাসটাকে লো রেখে একটু ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। বেশি সময় লাগে না, 2-3 মিনিটেই হয়ে যায়। দেখো সুন্দর করে আমার কতটা কালার হয়ে ভাজা হয়ে গেছে। এগুলো ভীষণই মুচমুচে হয়। একই রকমভাবে সবগুলোই ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার কতগুলো হয়েছে। মাত্র 300-350-র মতো ময়দা নিয়েছিলাম ছোটো বাটির মাপে আন্দাজে। সেই এক বাটি ময়দা দিয়ে কতগুলো হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও। এটা এখন বেশ গরম, না হলে আমি তোমাদেরকে ভেঙে দেখাতাম যে কতটা জিনিসটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আশা করি তোমাদের আমার রেসিপিটা ভালো লাগলো। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু ভালোবাসা দিতে ভুলে যেও না। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।